বাংলাদেশ অধিক জনবসতিপূর্ণ একটি দেশ। এদেশের সাধারণ জনগণের স্বাস্থ্যসেবায় গড়ে উঠেছে বিভিন্ন হাসপাতাল। সরকারিভাবে প্রতিষ্ঠিত হাসপাতালগুলোর মধ্যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, পিজি হাসপাতাল, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, পঙ্গু হাসপাতাল এবং ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতাল। সাধারণ মানুষেরা তাদের বিভিন্ন শারীরিক অসুস্থতায় এ সকল হাসপাতালগুলোতে চিকিৎসা গ্রহণ করে থাকে। তার পাশাপাশি ঢাকার মগবাজার এলাকার ইস্কাটন রোডে উনিশশো তিপ্পান্ন সালে অত্যন্ত মনোরম পরিবেশে স্থাপিত হয় হলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট হাসপাতাল। এই হাসপাতালটিও সুনামের সাথে এদেশের সাধারণ মানুষের মাঝে বিভিন্ন ধরনের স্বাস্থ্যসেবা প্রদান করে যাচ্ছে। হাসপাতালটি সব ধরনের ফ্যাসিলিটি নিয়ে গড়ে উঠেছে অত্যন্ত মনোরম পরিবেশে।
জনবহুল এই বাংলাদেশে সরকারের পাশাপাশি প্রাইভেট হাসপাতাল হিসাবে এই হলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট হাসপাতাল ঢাকার কেন্দ্রস্থলে এই দেশের মানুষের জন্য বিশেষভাবে মেডিকেল স্বাস্থ্যসেবা সরকারি হাসপাতালের পাশাপাশি উন্নত মানের সেবা দিয়ে এদেশের মানুষকে সার্ভিস দিয়ে যাচ্ছে। এই হাসপাতাল শুরু হয়েছিল একটা নার্সিং সেন্টার হিসাবে। আমেরিকান মিসেস ফিলাডেলফিয়া এই হাসপাতাল শুরু করেন এবং এই হাসপাতাল নার্সিং সেন্টার হিসাবে এখানে সাড়ে আট একর জায়গার উপরে বিশাল পরিসর নিয়ে এই হাসপাতাল সার্ভিস শুরু করে এবং এই হাসপাতালের গত প্রায় সত্তর বছরেরও বেশি দিন থেকে এই হাসপাতাল মানুষকে এই স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছে। ক্রমান্বয়ে দুই হাজার সালে এসে মেডিকেল কলেজ এটার সাথে যোগ হয় এবং নতুন নতুন বিশেষজ্ঞ এখানে এসে জয়েন করেন এবং জয়েন করে এখানে স্বাস্থ্যসেবাকে আরও এক ধাপ উপরে নিয়ে যান।
হাসপাতালটির আউটডোর সার্ভিস সকাল নয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত অবিরাম চলতে থাকে। এখানে সুবিশাল টিকিট কাউন্টারের ব্যবস্থা রয়েছে, সম্পূর্ণ কম্পিউটারাইজড। এখান থেকে টিকিট সংগ্রহ করে বিশেষজ্ঞ কনসালটেন্টদের দেখাতে পারছেন রোগীরা অনায়াসে।
আউটডোরে আমাদের দুই ধরনের সার্ভিস আছে, একটা হচ্ছে কনসালটেন্ট সার্ভিস আর একটা হচ্ছে মেডিকেল অফিসারদের সার্ভিস। আমাদের এখানে যারা স্বল্প মূল্যে চিকিৎসা করতে চায় তারা মেডিকেল অফিসারদের কাছ থেকে চিকিৎসা নিতে পারে।
খুবই স্বল্প ব্যয়ে, একশো টাকা ভিজিট ব্যয়ে সার্ভিস নিতে পারে। আর এছাড়া প্রতিটা ডিপার্টমেন্টেরই কনসালটেন্ট সার্ভিস আছে আমাদের এখানে। প্যাথোলজিকে নতুন রূপে সাজিয়েছি এবং প্যাথোলজিতে আমরা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি সকল রোগীর জন্য, যেটা বাংলাদেশে আসলে সর্বনিম্ন। আর এছাড়া মুক্তিযোদ্ধাদের জন্য আমরা অলমোস্ট ফ্রি প্যাথোলজি সার্ভিস দিয়ে থাকি। তাছাড়া যাদের বয়স ষাটের উপরে, ষাট ঊর্ধ্ব, তাদেরকে আমরা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি প্যাথোলজির ক্ষেত্রে। আমরা চেষ্টা করি আমাদের রোগীদেরকে স্বল্প মূল্যে যেন সর্বোচ্চ সেবাটা দিতে পারি।
হাসপাতালটিতে রয়েছে আধুনিক একটি জরুরি বিভাগ, চব্বিশ ঘন্টা সেবা প্রদানকারী এই বিভাগটি দেশের যে কোনো প্রান্তের মানুষের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে।
Holy Family Red Crescent Medical College Hospital অত্যন্ত সুপরিচিত এবং বাংলাদেশের সরকারের চিকিৎসা সেবার পাশাপাশি জনসেবায় কাজ করে যাচ্ছে, তার মধ্যে অন্যতম একটি হাসপাতাল। এই হাসপাতালে বর্তমানে সবগুলো বিভাগই আছে যা আমাদের দেশে মানুষদের চিকিৎসা সেবার জন্য প্রয়োজনীয়। ইমার্জেন্সি ডিপার্টমেন্ট অনেক হাসপাতালেই আছে, তবে আমাদের এই হাসপাতালে যেটা স্পেশালি আমরা মেনশন করতে চাই, চব্বিশ ঘন্টা এটি খোলা থাকে এবং এখানে সার্বক্ষণিকভাবে চিকিৎসক সহ অন্যান্য নেসেসারি যে স্টাফস ওনারা এখানে থাকেন সবসময় যে কোনো ধরনের যে কোনো রোগে যে কোনো বিপদে মানুষকে চিকিৎসা এবং সার্বিক সহযোগিতা করার জন্য। এটা সবসময় ব্যাকআপ টিম আছে। আমাদের indoor service, it is not যে এটা ডিসকানেক্টেড, এটা very much relevant with this system এবং যার জন্য আমাদের ইমার্জেন্সিতে যিনি ডক্টর থাকেন যে কোনো রোগীর যে কোনো প্রয়োজনে ভেতর থেকে বিশেষজ্ঞ চিকিৎসক, রেসিডেন্ট ডক্টর কিংবা রেজিস্ট্রার যাকে প্রয়োজন তিনি ইমার্জেন্সিতে এসে তাৎক্ষণিক চিকিৎসা সেবা এখানে প্রদান করেন। যে কোনো রোগের উপসর্গ, কষ্ট, যে কোনো কিছুকে অবহেলা না করে জরুরি ভিত্তিতে আপনারা অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সেক্ষেত্রে Holy Family Red Crescent Medical College হাসপাতাল ইমার্জেন্সি আপনার জন্য একটা অবশ্যই একটা বিবেচ্য একটি জায়গা, যেখানে আপনি নিশ্চিন্তে আসতে পারেন যে কোনো ধরনের সেবা পাওয়ার জন্য। হলি ফ্যামিলি হসপিটাল ঢাকা শহরের একদম সেন্ট্রালি লোকেটেড। এটা লোকেশন জানা থাকলে এখান থেকে দেখা যায় যে কোনো জায়গার দূরত্বও একটা ব্যাপার, যে কত দ্রুত আপনি হাসপাতালে পৌঁছাতে পারছেন। সমস্ত কেসে যেমন এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনি কার্ডিয়াক পেশেন্টদের ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। তো সেক্ষেত্রে ইমার্জেন্সি ডিপার্টমেন্টে আপনারা আসতে পারেন নিশ্চিন্তে। এখানে আমাদের যারা আছেন তারা সব ব্যাপারেই এগুলোতে প্রশিক্ষণপ্রাপ্ত, দক্ষ এবং দীর্ঘদিন যাবৎ এখানে কাজ করছে। অনেক জায়গায় যেমন স্টাফরা আসেন, চলে যান, চেঞ্জ হতে থাকে এবং তাদের দক্ষতার ক্ষেত্রে অনেক সময় মানুষ সন্দিহান হয়, কিন্তু আমাদের এখানে এই হাসপাতালের যেটা পলিসি, যে যে ডিপার্টমেন্টে কাজ করছে তাকে সেখানে সেভাবে স্কিল ডেভেলপ করানো হয়, সো that তার কাজের দক্ষতা সেই পরিমাণ সেই লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে যেন সে তার জায়গায় একজন বিশেষজ্ঞের মতো করেই সাপোর্টটা দিতে পারে।
এখানকার গাইনি বিভাগটি বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে পরিচালিত হয়ে আসছে। গর্ভকালীন মায়েদের গর্ভকালীন সব ধরনের জটিলতা নিরসনে ও গর্ভাবস্থায় কি করতে হবে, কি করলে ভালো থাকবে, সকল বিষয়গুলো নিয়ে পরামর্শ প্রদান করে আসছে এই হাসপাতাল।
গাইনি বহির্বিভাগে প্রতিদিনই বিশেষজ্ঞ ডাক্তাররা বসেন এবং এখানে আমরা প্রায় প্রতিদিনই চল্লিশ থেকে ষাটটা রুগী দেখে থাকি। তার মধ্যে বেশিরভাগই হচ্ছে আমাদের গর্ভবতী মা। তারপরে আছে গাইনি, বিশেষ করে টিউমার, বিভিন্ন ধরনের জরায়ুর টিউমার, ওভারির টিউমার, বন্ধ্যাত্বের রুগীও এখানে আসে, ক্যান্সার নিয়েও রুগীরা আসে। বিশেষ করে আমাদের এখানে মেইনলি যে জিনিসটা, কারণ অনেক আগের থেকে একটা ঐতিহ্যবাহী হসপিটাল, এখানে গর্ভবতী মায়েরা অনেক সমস্যা নিয়েই বেশিরভাগ সময় আসেন। বিশেষ করে যখন আর্লি প্রেগনেন্সি হয় তখন বমি, মাথা ঘোরানো এগুলো নিয়ে রুগীরা আসে, হাইপারএমেসিস গ্রাভিডারাম বলে থাকি আমরা। তারপরে পেশেন্টের বিভিন্ন রকমের কমপ্লিকেশন প্রেগনেন্সিতে হয়, প্রেশার এবং ডায়াবেটিস নিয়েও রোগীরা আসে, এক্লামশিয়া, প্রি এক্লামশিয়া নিয়ে রোগীরা আসে। গর্ভবতী মায়েদের বিভিন্ন রকমের সমস্যা সবগুলোই আমরা চিকিৎসা দিয়ে থাকি। আউটডোরে আসলে গর্ভবতী মায়েদের জন্য যেসব সার্ভিসগুলো আমাদের আছে, মান্থলি চেক আপের, তারপরে হচ্ছে ইনজেকশান, ইমিউনাইজেশন শিডিউলটা আছে ওদের জন্য। প্রতিদিন আমরা মায়েরা যখন আসে তখন আমরা তাকে কিভাবে জীবনযাপন করতে হবে, লাইফ স্টাইল কীরকম সেটা আমরা বলে দিয়ে থাকি। তারা আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম খাবে, তারা দিনে দুই ঘন্টা রেস্ট নিবে, রাতে আট ঘন্টা ঘুমাবে, পুষ্টিকর খাবার খাবে, পাশাপাশি সবুজ শাকসবজি, এগুলো তাদেরকে আমরা অ্যাডভাইস দিয়ে থাকি।
ঢাকা শহরের মানুষেরা নানা রকম স্নায়ুচাপে ভুগে থাকেন। স্নায়ু রোগে আক্রান্ত অসংখ্য রোগীরা এই হাসপাতালে চিকিৎসা নিতে আসেন প্রতিদিন।
আমাদের এখানে চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি হেড ইঞ্জুরির পেশেন্টদের আমরা সেবা দিয়ে থাকি। হেড ইঞ্জুরি এবং স্পাইন ইঞ্জুরি যেই রোগীগুলো আসে তাদেরকে আমরা সেবা দিয়ে থাকি। এছাড়াও আমরা লাম্বার ডিস্ক প্রলাপস অথবা সার্ভাইকাল ডিস্ক প্রলাপস, মানে কোমর বা ঘাড়ের যদি ডিস্কের অসুবিধা থাকে, নার্ভে চাপ দিচ্ছে, এ ধরনের রুগীর আমরা অপারেশন করে থাকি রুটিনলি। রুগীর মস্তিষ্কে মানে ব্রেইনে অথবা যদি স্পাইনে কোনো রোগ হয়ে থাকে তাদের চিকিৎসা করে থাকি। সেটা জন্মগত কিংবা আমরা বলি যে জন্মের পরে যদি হয় অ্যাকোয়ার্ড, যেমন ইনফেকশন বা ট্রমা, টিউমার, সেক্ষেত্রে আমরা অপারেশনের মাধ্যমে এটার চিকিৎসা করে থাকি। বাচ্চার যদি পানি জমা হয় ব্রেনের, কোনো টিউমার পানি আটকে গেছে, এরকম ক্ষেত্রেও আমরা এন্ডোস্কোপি করে ওই পানি চলাচলের পথটা আমরা ঠিক করে দিতে পারি। ব্রেইন স্ট্রোক অথবা মস্তিষ্কে রক্তক্ষরণ বা রক্ত জমাট বেঁধে যে আপনার স্ট্রোক হয়, যদি উইদিন আওয়ার্স তারা তিন থেকে চার ঘন্টার মধ্যে চলে আসেন, তাহলে থ্রোম্বোলাইসিসটা হলে আপনার যে স্ট্রোকের জন্য কি হয়, ব্রেন স্ট্রোকের জন্য আমরা দেখি যে একদিকে প্যারালাইসিস কিংবা কথা বলা বন্ধ অথবা তার পার্মানেন্ট ড্যামেজ হতে পারে। এই পার্মানেন্ট ড্যামেজটাকে আমরা বন্ধ করতে পারি। যাদের সিস্টেমিক ডিজিজ আছে, যেমন হাইপারটেনশন, ডায়াবেটিস, মানে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, এগুলো যদি কন্ট্রোল আপনি করেন তাহলে দেখা যাবে যে স্ট্রোক, ব্রেইনের যে স্ট্রোক, যে স্ট্রোকটা হওয়ার যে পূর্বাভাস, এটা কমে যায়। এটা একটা। আর এছাড়া ধূমপান বা তামাক পাতা এগুলো খাওয়া বর্জন করবেন, তাহলেও আপনার স্ট্রোকের সম্ভাবনা কমে আসে। এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে আপনার রিসার্চ করে পেয়েছে।
চর্মরোগ অত্যন্ত দুরূহ একটি রোগ। মানুষের শরীরের নানা অংশে চর্মরোগের প্রাদুর্ভাব ঘটে। এ ধরনের রোগ প্রতিরোধে সেবা ও পরামর্শ নিতে এই হাসপাতালে আসেন।
এখানকার স্কিন ডিপার্টমেন্টে আসলে সব ধরনের রোগীরাই আসে। সত্যিকার কথা হলো যে আমাদের কাছে যে রোগীগুলো আসে তারা কিন্তু জটিলতর রোগগুলোই আমরা দেখি। তো তার মধ্যেও কমন কিছু রোগ সবসময়ই থাকে, যে রোগগুলোর নাম না বললেই না। যেমন স্ক্যাবিজের রোগী আমরা প্রচুর পরিমাণে পাই, সোরিয়াসিসের রোগী পাই, ডার্মাটাইটিস বা যেটি আমরা বহুল প্রচলিত এক্সিমা নামে, সেই রোগীগুলো আমরা অনেক পাই। ইদানিংকালে ফাঙ্গাল ইনফেকশন বাংলাদেশের জন্য এবং আমি মনে করি যে সাউথ ইস্ট এশিয়াতেই এখনকার দিনে খুব এমার্জিং একটা স্কিন ডিজিজ হিসেবে দাঁড়িয়ে গেছে, বিশেষ করে সুপারফিশিয়াল ফাঙ্গাল ইনফেকশন। এই ফাঙ্গাল ইনফেকশনের রোগীগুলো আমরা অনেক পাই। প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার চর্মরোগ কিন্তু আছে। চর্মরোগের ক্ষেত্রে ক্লিনিক্যাল ফিচার অর্থাৎ রোগটাকে দেখে ডায়াগনোসিস করা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং ডায়াগনোসিস এইড হিসেবে আমরা এখানে ম্যাগনিফাইং গ্লাস আমরা ব্যবহার করে থাকি। কোনো কোনো ক্ষেত্রে আমাদের কিন্তু কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হয়। কিছু কিছু পরীক্ষা আছে সেগুলো তো আমরা ডাক্তাররাই করে থাকি, যেমন ডার্মোস্কোপি। ডার্মোস্কোপি একটি অত্যাধুনিক পরীক্ষা, যখন আমাদের স্কিন বায়োপসির প্রয়োজন হয়, সেই বায়োপসি অনেক সময় না করে আমরা ডার্মোস্কোপির মাধ্যমে আমরা রোগ ডায়াগনোসিস করে থাকি। এখন বৈরী আবহাওয়া হয়, শীতে যেরকম আমাদের অর্গানগুলো, আমাদের মাসল, ভিতরকার যে মাসল টিস্যুগুলো এবং আমাদের শিরা উপশিরাগুলো রয়েছে, সেগুলোকে এই স্কিন নিজেই প্রোটেক্টর হিসেবে কাজ করছে। হ্যাঁ, গরমেও এটা আমাদেরকে প্রোটেক্ট করছে, অতিরিক্ত শীতেও আমাদেরকে প্রোটেক্ট করছে। রোগগুলো আবহাওয়ার সাথে সাথে পরিবর্তিত হয়। টিনিয়া ইনফেকশন অর্থাৎ যেটিকে আমরা বাংলায় বলি দাঁত, এই দাঁত রোগটি কিন্তু গরমে অত্যধিক হয়ে থাকে। আমরা যদি আবহাওয়া জেনে বুঝে যে কখন আবহাওয়া পরিবর্তন হচ্ছে সেই অনুযায়ী যদি আমরা চিকিৎসকের পরামর্শ মতো নিয়মিত ওষুধগুলো ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক কিছু থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো।
রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট এখন নিত্যদিনের ঘটনা। জনবহুল এই ঢাকা শহরে ঘটছে প্রতিনিয়ত দুর্ঘটনা। এ সকল দুর্ঘটনার শিকার রোগীরা উন্নত মানের চিকিৎসা পেতে ছুটে আসেন এই হাসপাতালে।
রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট যা ইদানিংকাল আমাদের দেশে ক্রমশ বেড়েই চলেছে। আমরা ইচ্ছা করলে এটা আমরা আমরা প্রতিরোধ করতে পারি। এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। একটু যদি আমরা ডিসিপ্লিন মেনে চলি তাহলে আমরা ইচ্ছা করলে সড়ক দুর্ঘটনা এড়াতে সক্ষম হব। আবার অনেকে দেখা যায় পা মচকিয়ে গেল, বাসায় রান্না করতে গেল হাত মচকিয়ে গেল, ওনারা নিজেরা নিজেরাই বাসায় নিজেদের চিকিৎসা করেন, এটা ঠিক না। এই জন্য তারা দীর্ঘদিন যাবৎ ভুগতে থাকেন। ভোগার এক পর্যায়ে দেখা গেল ভালো হচ্ছে না, কবজি ব্যথাটা ভালো হচ্ছে না, পায়ে ব্যথাটা ভালো হচ্ছে না, কোনোই ব্যথাটা ভালো হচ্ছে না। রোগ যখন গুরুতর হয়ে যায়, গাঢ় হয়ে যায়, তখন এক পর্যায়ে আমাদের কাছে আসে। তখন আমরা চিকিৎসা করতে শুরু করলে তখন এটা একটু দেরি হয়ে যায়। এই জন্য উচিত যখনই তারা আক্রান্ত হবে তখনই যদি আমাদের হাসপাতালের জরুরি বিভাগে আসে। আমাদের এখানে অর্থোপেডিক বিভাগে আমরা পাঁচজন, দুইজন প্রফেসর, দুইজন সহযোগী, একজন সহকারী, পাঁচজন মেডিকেল অফিসার, একটা স্বয়ংসম্পূর্ণ অর্থোপেডিক ডিপার্টমেন্ট। এখানে আমাদের ইনশাল্লাহ অনেক জটিল রোগীর উপর অপারেশন হয়। আমাদের টোটাল হিপ হয়, টোটাল নি হয়, স্পাইনের অপারেশন হয়, তারপর ফিক্সেটর, সব অনেক ধরনের অপারেশন আমরা করি। প্রায় পঁয়ত্রিশ বছর ধরে এখানে অর্থোপেডিক বিভাগ চালিত হয়েছে। তারপর থেকে আমরা একটা উচ্চ পর্যায়ে আমরা দিনকে দিন নিয়ে যাচ্ছি।
মানবতার সেবায় ও জনকল্যাণকর এই হাসপাতালটিতে সকল ধরনের সেবা বিভাগ রয়েছে এই হাসপাতালে।
সারা দেশে সবচেয়ে উন্নত সার্ভিস আমরা প্রদান করে থাকি। সার্জারি, মেডিসিন, ইএনটি, কিডনি রোগ বিভাগ, ইউরোলজি বিভাগ, প্রত্যেকটা সার্জিক্যাল বিভাগ, নিউরোলজি বিভাগ, নিউরোসার্জারি বিভাগ, কার্ডিয়াক বিভাগ, নাক কান গলা বিষয়ের আমাদের এখানকার সব রকমের micro surgery, endoscopic surgery, laser surgery এবং হেড নেক সার্জারি, প্রত্যেকটা সুপার স্পেশালিটি নাক কান গলা বিষয়ের সার্ভিস আমরা এখানে প্রদান করে থাকি এবং অত্যন্ত সুনামের সাথে মানুষের সন্তুষ্টির উপরে সাথে আমরা এই সার্ভিস দিয়ে যাচ্ছি নাক কান গলা বিভাগ থেকে। উন্নত প্রযুক্তি ব্যবহার করে আমরা এই সার্ভিসগুলো দিয়ে আসতেছি এবং আমরা যে সার্ভিস দিচ্ছি বাইরে যাওয়ার আর কারো দরকার নাই। আপনারা হাসপাতালে আসেন, আমাদের এখান থেকে সব রকমের উন্নত প্রযুক্তির সেবা আপনারা গ্রহণ করতে পারবেন।
এই হাসপাতালে আরও রয়েছে আইসিইউ বিভাগ, এইচডিইউ বিভাগ, সিসিইউ বিভাগ, অপারেশন থিয়েটার, শিশু ওয়ার্ড, মহিলা ওয়ার্ড এবং অত্যাধুনিক কেবিন ব্যবস্থা। কোলাহলমুক্ত সুন্দর পরিবেশে একটু প্রকৃতিকে দেখতে হাসপাতালটির মধ্যবর্তী স্থানে রয়েছে সুন্দর একটি বাগান। বাগানটিতে পানির ফোয়ারা আর সারি সারি ফুল গাছে ফুটে থাকা নানা ফুলের হাসি দেখে রোগী ও চিকিৎসকগণও মুগ্ধ হচ্ছেন। দু হাজার সালে এই হাসপাতালটি মেডিকেল কলেজের স্বীকৃতি পায়। স্বীকৃতি পাওয়ার পর থেকে এখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মেডিকেলে পড়াশোনার জন্য ছাত্রছাত্রীরা ভর্তি হচ্ছেন। একজন বিশেষজ্ঞ চিকিৎসক তৈরিতে হাসপাতালটি তাদের নিষ্ঠা, সততা দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
উনিশশো তেপ্পান্ন সালের তেইশে জুন ভিখারুন্নেসা নুন নামক একজন দানশীল ব্যক্তিত্ব এই হসপিটালটিকে আমেরিকান যে সিস্টার ছিল ফিলিডোফেলিয়ার কাছে এই প্রতিষ্ঠানটিকে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির মাধ্যমে দান করেন, যার প্রেক্ষাপটে উনিশশো তেপ্পান্ন সাল থেকে অত্যন্ত সুনামের সাথে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির আওতায় এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সুনামের সাথে পরিচালিত হয়। বাংলাদেশে সেবার মান সমুন্নত রেখে পরিচালিত হচ্ছিল। তারই ধারাবাহিকতায় দু হাজার সালে দেশ এবং জাতির প্রয়োজনে হলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট হাসপাতালকে Holy Family Red Crescent Medical College এবং হাসপাতালে উন্নীত করা হয়। সর্বপ্রথম দু হাজার সালে পঞ্চাশ জন ছাত্রছাত্রী নিয়ে উক্ত মেডিকেল কলেজটি তার যাত্রা শুরু করে এবং ক্রমান্বয়ে সেটা আশি একশো থেকে শুরু করে দু হাজার একুশ সালে একশো পঁয়তাল্লিশ জন দেশি বিদেশি ছাত্রছাত্রী নিয়ে অত্যন্ত সুনামের সাথে উক্ত মেডিকেল কলেজটি পরিচালিত হয়ে আসছে। মোট এক হাজার ছাব্বিশ জন ছাত্রছাত্রী আমাদের এখানে অধ্যয়ন করছে। একটু দুঃখজনকভাবে বলতে হয় যে মাঝখানে আমাদের Holy Family Red Crescent Medical College হাসপাতালটি এক ফুটে চলে গিয়েছিলাম, আমাদের সেবার মান একটু নিচের দিকে চলে গিয়েছিল। এটা দেশের সার্বিক পরিস্থিতির জন্য। ইনশাল্লাহ আবার পাঁচই আগস্টের পরে আমরা আবার ঘুরে দাঁড়িয়েছি। যেমন মেডিকেল কলেজ তেমন মেডিকেল কলেজ হাসপাতাল। মেডিকেল কলেজ হাসপাতালে এখন আগে যেমন পেশেন্টের সংখ্যা একটু কমে গিয়েছিল, সেটাও এখন ইনশাল্লাহ একটি স্থিতি অবস্থায় চলে এসেছে। আমরা আশা করি আগামী দিনে যদি এই সার্ভিসটাকে যদি আমরা সমুন্নত রাখতে পারি, তার পথ চলা আরও সুন্দর হবে। এর পাশাপাশি প্রায়োরিটি হলো যে আমার স্টুডেন্টকে কীভাবে আমি ভালো শিক্ষক দিয়ে একজন ভালো ছাত্রকে কিভাবে একজন ভালো ডাক্তারে পরিণত করতে পারবো, এইটাই থাকবে আমার প্রথম চিন্তা এবং প্রথম পদক্ষেপ। তো সেই হিসাবেই আমি সব কিছু আবার নতুন করে সাজিয়ে নিয়ে এসেছি। আমাদের ছাত্রছাত্রীদেরকে যাতে সঠিকভাবে আমরা আমরা পঠন পদ্ধতিকে সঠিকভাবে পরিচালিত করে আমরা যাতে আগামীতে একজন ভালো চিকিৎসক এদেশকে উপহার দিতে পারি, এদেশের মানুষের সামনে একজন চিকিৎসক যাতে ভালো সেবা দান করতে পারে, সেইটাই থাকবে এই মেডিকেল কলেজের আসল লক্ষ্য এবং উদ্দেশ্য।
সেবার ব্রত আর জনকল্যাণকর কাজের মাঝে যে আনন্দ লুকিয়ে থাকে তা যেন সবটাই এই হাসপাতালটির কর্মকর্তা, কর্মচারী, চিকিৎসক সহ সকলের মাঝে ফুটে ওঠে।
উনিশশো তিপ্পান্ন সাল থেকে হলি ফ্যামিলি হাসপাতাল আমেরিকার মিশনারি হাসপাতাল হিসাবে সেবা দিয়ে আসছে। আস্তে আস্তে এই হাসপাতালটি বিস্তার লাভ করে এবং দেশের সব ধরনের মানুষের চিকিৎসা দিয়ে আসছে। আত্মমানবতার সেবায় এই হাসপাতালটা শুরু থেকেই জড়িত আছে এবং চিকিৎসা করছে এবং উনিশশো তিয়াত্তর সাল থেকে এই হাসপাতালটির নামকরণ করা হয় হলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট হাসপাতাল। রেড ক্রিসেন্ট হাসপাতাল একটা আত্মমানবতার সেবায় নিয়োজিত হাসপাতাল। বিশেষ করে Humanitarian Service দেওয়া হইল রেড ক্রিসেন্টের লক্ষ্য। রেড ক্রিসেন্ট যেরকমভাবে আত্মমানবতার সেবায় সেবা দেয় বিভিন্ন ক্ষেত্রে, যখন বন্যা হয়, যখন অতিবৃষ্টি হয়, সাইক্লোন হয় এবং দেশে যখন বিভিন্ন রকম ন্যাচারাল ক্যালামিটিস হয়, তখন রেড ক্রিসেন্ট সোসাইটি যেরকমভাবে সেবাদান করে, ঠিক এই হাসপাতালটাও বিভিন্ন সময়ে সবার পাশে এসে দাঁড়ায়। রেড ক্রিসেন্ট নীতির সাথে হাসপাতাল নীতির অনেক মিল আছে এবং বিশ্বের সব জায়গায় রেড ক্রিসেন্ট সোসাইটির হাসপাতাল আছে, রেড ক্রিসেন্ট সোসাইটি আছে এবং আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য আত্মমানবতা সেবায় যেভাবে রেড ক্রিসেন্ট নিজে নিয়োজিত করে, আমাদের এই হলি হাসপাতালও যত্ন সহকারে চিকিৎসা দান করবে এবং এখানে আইসিইউ এবং সিসিইউ সুবিধাও তারা গ্রহণ করতে পারবে। পরবর্তীতে দুই হাজার সাল থেকে এইটি পাঁচশো আঠাশ বেডে উন্নীত করা হয় এবং সেই সাথে মেডিকেল কলেজ যুক্ত করা হয় এবং এই হাসপাতালের নাম হয় Holy Family Red Crescent Medical College হাসপাতাল। এই হাসপাতালে গরিবদের জন্য ফ্রি বেড চিকিৎসা সুবিধা আছে, দেশ এবং জাতির সেবায় নিয়োজিত আছে এবং ভবিষ্যতে আমরা আশা করি হাসপাতালকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যাব। আমি সবাইকে আহ্বান জানাবো, আপনারা এই হাসপাতালের চিকিৎসা সেবা গ্রহণ করুন।
আসুন সুস্থ সুন্দর জীবন সাজাতে স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখি, সেবা নিয়ে সুস্থ থাকি।